জন্ম শুভ সামান্য বাড়ান, সামান্য বাড়ান, একটু ব্যালেন্স করতে পারেন। আস্তে উত্তরাখণ্ড হবে সভা করে বসে আছে রাম নারায়ণ।
বসে আছে রাম নারায়ণ।
চতুর্পাশে বসে আছে ভক্তবৃন্দ। শ্রীবাস পণ্ডিতের হলো
জন্ম শুভক্ষণ,
উত্তরাখণ্ডে হবে আজি মধুর।
কিঞ্চিত গান রামায়ণ, রাম নারায়ণ
সভা করে বসে আছেন আর চতুর্পার্শ্বে বসে রয়েছেন।
ভক্তবৃন্দগণ বসা রয়েছেন তখন।
এমন সময় বশিষ্ঠমুনি এসে বলছে, রামচন্দ্র,
আহা,
তুমি যে অযোধ্যা থেকে যখন বনবাসে গেলে, সেখান থেকে তোমাকে সীতাকে করেছে লঙ্কার রাবণ হরণ। তুমি লঙ্কার রাবণকে, দশমুণ্ড রাবণকে করেছ নিধন।
নিধন,
সেই জন্য ব্রহ্ম হত্যা হলো মহাপাপ। আর ব্রহ্ম হত্যার ফলে তোমার পাপের পাপের ফলে তুমি পাপাচ্ছন্ন হয়ে গিয়েছ, রাজার দোষে রাজ্য নষ্ট।
প্রজায় করে কষ্ট
রামচন্দ্র বলছে, মণি ঠাকুর, তাহলে আমাকে কি করতে হবে? তোমাকে একটি অশ্বমেধ যজ্ঞ করিতে হবে।
করিতে হবে,
সেই যজ্ঞতে লাগবে কি? প্রথমে করিতে হবে যজ্ঞের স্থান নির্মাণ।
দশ দিক করতে হবে নিমন্ত্রণ,
নিমন্ত্রণ পেয়ে আসবে যত দেবগণ, মুনিগণ, ব্রাহ্মণগণ,
পাতালবাসী নাগগণ করাতে হবে ভোজন, করতে হবে এক জোড়া করে
বসতে দিবে আসন, দিতে হবে দক্ষিণা।
হজন কর, হজন
বস্ত্রদান।
এইভাবে যখন বর্ষ হয়ে যাবে পূরণ,
কর, ভিডিও কর।
হা
সেই যজ্ঞস্থানে একটি কালো বর্ণের অশ্ববধ করে তার রুদি দিয়ে সেই যজ্ঞের পূর্ণাহুতি দিতে হবে।
এখন পাচ্ছি তোর কোমরও ধরতেছে।
পূর্ণাহতি দিতে হবে।
আরেকটি কথা জেনে রেখো রামধন, তুমি যে সীতাকে পঞ্চমাসে গর্ভবাসে সীতাকে দিয়েছ বনবাসে, সীতাকে ছাড়া তুমি যজ্ঞ করবা কোন মনের অভিলাষে?
হা কোন মনের অভিলাষে?
প্রভু রামচন্দ্র সীতাকে পঞ্চমাসে গর্ভবাসে বনবাসে দিয়েছিলেন। সীতা তো বনবাসে চলে গিয়েছে। আজকে এই যে মঞ্জুরানী সাহা, উনিও সীতা মায়ের মতো আপন দেশে চলে গিয়েছে। ওনার তিনজন পুত্র, পুত্রবধূ, নাতি নাতিন, ওনার স্বামীকে বনবাসের মতো ফেলে একা। যেই স্বামী একদিন হাতে ধরে এই সংসারে এনেছিল, এনে পিতার মতো স্বামী কিন্তু সবসময় স্বামী নয়, যখন অন্ন বস্ত্র দেয় তখন কিন্তু পিতার মতো লালন পালন করে। আজকে ওনাকে একা ফেলে উনি আপন দেশে গেছেন চলে। হে রামচন্দ্র, তুমি যে সীতাকে পঞ্চমাসে গর্ভবাসে দিলা, তুমি বনবাসে, সীতা ছাড়া তুমি যজ্ঞ করবা কোন মনের অভিলাষে?
হা হা
যখন সীতার কথা বলেছে, সীতার কথা যখন রামচন্দ্রকে বলেছে, প্রভু রামচন্দ্র কেঁদে কেঁদে জড়িয়ে ধরে, ভাইয়ে ভাইয়ে জড়িয়ে ধরে জুড়েছে আর্তনাদ রোদন, বলছে, ভাইরে, আমি যে সীতাকে আমি যে বনবাসে দিয়েছি, সীতা ছাড়া আমি যজ্ঞ করব কিভাবে?
রুদন
এই জগতে বাবা যাদের সহধর্মিনী আছে, তারা সহধর্মিনী সহ কোনো পুণ্য জায়গায় গেলে পরিপূর্ণ হয়। যাদের স্বামী আছে, স্বামী সহ গেলে পরিপূর্ণ হয়। আজকে যেমন আমার এই স্যার, উনার উনি সবকিছু পাবে, পুত্র স্নেহ পাবে, উনি পুত্রবধূদের স্নেহ ভালোবাসা পাবে, কিন্তু উনার যে সহধর্মিনী প্রভু রামচন্দ্রের মতো ঠিক উনি একা হয়ে গেছেন আজকে। তাই প্রভু রামচন্দ্র কেঁদে কেঁদে বলছে, ওরে ভাইরে আবার, ওই আমার যোগ্য পুত্র হল না রে, আরে ও লক্ষণ ভাই, জনকনন্দিনী সীতা আমার গৃহে নাই।
আমার
আমার যে জনকনন্দিনী সীতা গৃহে নাই।
ওই আমার যোগ্য পূর্ণ হলো না রে হারে ও লক্ষণ ভাই, জনকন সীতায় আমার হে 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 যায়।
আমার
ও ভাই রে, সীতা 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 বলে রামে হে ধরা শাহী ও ভাই রে, সীতা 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 বলে রামে হে ধরা শাহী ও হায় হায়, এ ভাই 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 বলে লক্ষণ মাথেতে জোহ ঢালে রে ভাই।
ঘুমায় পড়ছি, ঘুমায় পড়ছি। যাও যাও যাও।
ওই আমার যোগ্য পূর্ণ হলো না রে। এইভাবে যখন আমার প্রভু রামচন্দ্র সীতার জন্য কাঁদছে, যেমন আজকে এই আমার শ্রদ্ধ স্যার তার সহধর্মিনীর জন্য কাঁদছে তাহার পুত্র কন্যা ভক্তগণ।
হ্যাঁ আগে দাও, হ্যাঁ আগে দাও, হ্যাঁ বেটা, এই তুমি আগে দাও,
ভাইয়ে ভাইয়ে চার ভাই মিলে জুড়েছে আর্তনাদ রুদন।
রুদন
কি করতেছ?
আর বলছে রে ভাই রে আমার, ওরে ভাই রে, এই ধরা দাবে তোরা যে কত আমার ছেলে আপন,
পরে পাইয়া দাও,
আমি কোথায় গিয়ে সীতাকে পাই? আমার যে বাবা নাই, আমার পিতা দশরথ চলে গেছে, কোন দিন জানি আমার মাতা চলে যায়।
গিয়েছে,
ও বাবা, এই ধরা দাবে আজকে যাদের মা চলে গেছে তারা বুঝে মা হারানোর বেদনা।
বেদনা।
এই যে মায়েরা আছো, প্রত্যেকটা প্রত্যেকটা মা সীতা মায়ের মতো।
আগে ঘুমাইবো না।
সীতা যেমন কপাল কুণ্ডলা হয়ে বনে বনে ফিরছে, এই মায়েরা স্বামীর বাড়িতে পিতার বাড়ি ছেড়ে চলে এসেছ। পিতার বাড়িতে যদি পিতা না থাকে, মা না থাকে, প্রাণের ভাইও যদি তত্ত্ব তালাশি না করে, তাহলে সেই মায়েরা সীতা মায়ের মতো জনম দুঃখিনী সীতা। আজ মা এমন একটি বস্তু, এই গোবিন্দের প্রসাদ হলো প্রসাদ, আর গুরুদেবের প্রসাদ হলো মহাপ্রসাদ।
মহাপ্রসাদ,
আর মা বাবা সেবা করতে বসেছে, মাতা পিতার মাখা অন্ন যদি কোনো সন্তান ভক্তি ভরে প্রসাদ হিসাবে নেয়, তাহলে সেটা হয় সন্তানের জন্য মহা মহাপ্রসাদ।
মহা মহাপ্রসাদ
এবার দেখেন কে কয়দিন মাতা পিতা জীবিত থাকতে আমরা মার কাছ থেকে বাবার কাছ থেকে চেয়ে প্রসাদ খাইছি। আজকে যারা মা চলে গেছে তারা টাকা দিয়ে গোবিন্দের প্রসাদ নিতে পারবেন, ভারতে গিয়ে লোকনাথ বাবার প্রসাদ নিতে পারবেন, কীর্তনে গিয়ে ভোগ নিতে পারবেন, কিন্তু মার হাতের মাখা অন্ন আর পাবেন না।
পারবে।
পৃথিবীতে টাকা হলে সবকিছু হয় না, এটা আমার মুখের কথা নয়। মা বাবার হাতের মাখা প্রসাদ নিবেদন করুক আর না করুক, মহাপ্রসাদ, মহা মহাপ্রসাদ। আপনি ভজন মঙ্গল গ্রন্থে ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী লিখেছেন, চৌষট্টি পৃষ্ঠা খুলে দেখবেন। অথচ আমাদের মাতা পিতার সাথে বসে খাবার সময়ই থাকে না। আজকে ঘরে গিয়ে আর ছেলেরা মাকে মা বলে আর ডাকতে পারবে না। এই সন্তানদের মতো যারাই মা বাবাকে হারিয়েছে, থাকতে যারা আমার মতো কুলাঙ্গার মাতা পিতাকে চিনি নাই, আজকে এই আসরে বসে মায়ের জন্য বাবার জন্য একটু প্রার্থনা করেন ঠাকুরের কাছে, হে ঠাকুর, এই জীবনে তো মাতা পিতার জন্য কিছুই করতে পারি নাই, আমার মাকে আমার বাবাকে তুমি যে স্থানে রাখো তোমার শ্রীচরণে ঠাঁই দিয়ে যেন বৈকুণ্ঠবাসী হয়ে হরি নাম বলতে বলতে যেন হরি বল বল হরি বল। এই পৃথিবীতে দুটি প্রাণী ঘরে আসলে দেখবেন আপনার শরীরের দিকে তাকিয়ে বলবে, বাবা রে তুই তো শুকিয়ে গেছিস, বাবা রে এত রাত হলো কেন? আপনাকে শাসন করবে, বকা দিবে। এই বকা নামক আশীর্বাদটা আর পাবে না, আর পাবে না। পিতা মাতা বেশি রাত হলে না খাইলে দুটি প্রাণী ঘুমায় না করে দেখবেন, একজন মা একজন বাবা। এই ধরাধামে তাই মাতা পিতার কোনো তুলনা নেই মহাজন। তাই শাস্ত্রে বলেছে, ও তারা মাবো হলে আর জাগবে তারে, মাবো হলে আর ডাকবে কারে,
বাবু লে আপনার ওই ভাই কই, ওই ভাই কই? আর তিন ভাই না বলে?
মাবো হলে আর ডাকবে কারে। ওরে জন্মের মাতা গেছে মায়ের মাবো ডাকবে কারে।
ও যাদের বাবা নাই রে, ভক্তি করেন বাবাকে, বাবা নাই রে, প্রাণের ভাইবা দেব নাই রে।
বাবা নাই রে প্রাণের মহিমা
ওরে আসেন, হে বাবা নাই রে তাদের, হে বাবা নাই রে তাদের, হে প্রাণের ভাইবা ও নাই রে।
লুকা দেন বাবা নাই রে
আসেন আসেন।
প্রাণের মহিমা বাবা
হে মাহবো হলে রাখবে কারে। আসেন বাবা, আন্টির কাছে একটু ভক্তি করেন মার জন্য, আন্টির কাছে একটু ভক্তি করেন। মাহবো হলে ডাকবে কারে।
বাবা
বিদেশে পাকে যদি কারো সন্তান মারা আর আসবে না মা, বাবাকে ভক্তি করেন, ভাইকে, বড় ভাইকে ভক্তি করেন। এ দেশের লোকে না জানিতে আগে জানে মা। বাবারে হে মাসে সিনে গহন গভীর গম পক্ষী সিনে ও তোমরা হাসিনা বলো, হবুড়ি বলো, ভাতের সমান। কাকি বলো, জেঠি বলো, মায়ের সমান।
কাকে বলে যেতে বলে মায়ের সমান।
জানে এ মা নাই রে, বাপ নাই রে, নাই রে গুণের ভাই।
নাই রে বাপ নাই রে নাই রে গণের
এই মা নাই রে, হে বাপ নাই রে, জানে হে নাই রে গুণের ভাই।
বাবা নাই রে বাপ নাই রে নাই রে গণের
পোড়া কপাল দিয়ে তার কার কাছে
তারা
বাবা রে, পুরা কপাল দিয়ে তার কার কাছে
তারা
এইভাবে আর মতলার দরদি নাই রে,
মায়া মাতা
আর মতলার দরদি নাই রে,
মায়া মাতা নাই দরদে নাই রে।
আমার মতলার বন্ধু।
আর বন্ধু নাই দরদি নাই রে।
আমার মতন আর বন্ধু নাই রে, আমার মতন দরদে নাই রে।
এই জগতে আবার কি হয় আপনার?
আর এই লাগে না,
এই জগতে ছাড়া মাতা পিতা।
হাফ ডাউন হাফ ডাউন হাফ ডাউন।
তাই আজকে রামচন্দ্র কাঁদছে, এদিকে রামচন্দ্রকে অশ্বমেধ যজ্ঞের নিমন্ত্রণের করেছে। প্রভু রামচন্দ্র রাজা হয়ে আজকে অশ্বমেধ যজ্ঞ করে, আর এদিকে সীতা দেবী বনে বনে দুটি পুত্র লব আর কুশকে নিয়ে বারো বছরের দুটি শিশুকে নিয়ে বনে বনে ফিরে। আজকে লব আর কুশ গিয়ে মায়ের চরণে প্রণাম করে বলছে, ওগো মা, ওগো মা, আজকে আমরা জন্মের পর থেকে একবারও বাবাকে দেখি নাই মা। বলো মা, আমাদের পিতা কোথায় আছে? মাগো, তুমি তো বলেছ আমাদের পিতা বেঁচে আছে মা।
আছে,
তোমার হাতের শাখা, মাথের সিঁদুর প্রমাণ করে আমাদের পিতা বেঁচে আছে মা।
বেঁচে আছে,
মাগো, তাহলে আমাদের পিতা কোথায় আছে বলো মা। মাগো, এই বারোটি বছর হলো আমাদের পিতাকে যদি, পিতার ছবিটা এঁকে যদি দেখাতে, তাহলেও আমরা পিতা কোথায় থেকে বের করে নিয়ে আসতাম। কত সন্তানদেরকে পিতা মাতায় কুলে উঠায়, পিতা আদর করে বলো আমাদের পিতা কবে আমাদের আদর করবে, কাছে টেনে নিবে।
একটা কথা বললে গুরুত্ব দাও না, বেড়া চেষ্টা আছে এমনি।
বলো মা, এই পিতৃহারা হয়ে যদি আমাদের পিতা না থাকতো তাহলে আমরা কোনোদিনও পিতার কথা জিজ্ঞাসা করিতাম না।
আর চিরা কই?
করিতাম না।
তাই কেঁদে কেঁদে বলছে, ও মাগো, এ জালায় সইকে মনে, হে জালায় সইকে মনে, বাবাকে দেখি না দুই নয়নে, এ জ্বালায় সইকে মনে।
ক্যামেরা কই?
আগো বাবাকে দেখি না মা দুই নয়নে, এ জ্বালায় সইকে মনে। আমাদের বাবা আসিবে কবে? আগো আমাদের বাবা আসিবে কবে? এসে আমাদের তুলে দিবে বাবা, আমাদের বাবা আসিবে কবে? এইভাবে যখন মায়ের কাছে বলেছে, মা কেঁদে কেঁদে বলছে, ওরে লবকুশ,
লেখো আমি কিছু ফুদাম
কি চোখ দিয়ে আমার দেখছি, মোবাইলে দেখছি।
আমি তো বলেছিলাম তোদের পিতা বেঁচে আছে।
ফুদা
হ্যাঁ মা, তুমি বলেছো বেঁচে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ফলো করতেছি না।
আমরা বাল্মীকি মুনির রামায়ণ পড়েও জানতে পারলাম অযোধ্যার রাজা নাকি রাম।
রাম।
তুমিও বলেছ মা আমাদের পিতার নাম রাম, তবে আমাদের পিতাকে সেই পরিচয়টা তুমি দিলে না। বাবারে, এই যে আমরা বাল্মীকি মুনির আশ্রমে আছি, এই বাল্মীকি মুনি আমাদেরকে একদিন তোদের পিতার কাছে নিয়ে যাবে। এই বলতে বলতে বাল্মীকি তপোধন আশ্রমে এসেছে। এসে লবকুশকে বলছে, কি লবকুশ, তুইরা তোরা কি তোর মায়ের সাথে কিছু বলেছিস? হ্যাঁ দাদু, আমাদের পিতার কথা জিজ্ঞাসা করেছিলাম। কেন লবকুশ তোরা পিতার কথা জিজ্ঞাসা করেছিস? তোদের পিতার কথা যেদিন তোদের পিতার সাথে পরিচয় করাতে হবে সেদিন আমি গিয়ে নিজে তোদের পিতার সাথে পরিচয় করিয়ে দেব। কোনদিন মায়ের মনে পিতার কথা জিজ্ঞাসা করে কোনদিন মায়ের মনে কষ্ট দিস না রে ভাই। যদি কোনো সন্তান মাতা পিতার এই কোমল মনে কষ্ট
তিরিশে
কি
দেয়, তাহলে যত ধনী হোক সেই
এটা সাতাশ না তিরিশ করে এলাম,
সাতাশ ঘন্টা
সন্তান কোনোদিন সুখী হতে পারে না।
তিরিশ পর্যন্ত কোনো আবার নতুন তো
কেন?
হ্যাঁ
দেখেছেন,
নাকি ষাট পর্যন্ত করতাম।
এই বলে বাল্মীকি মুনি চলে গিয়েছে।
মোবাইলে চার্জ নাই।
এদিকে রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছে।
পঞ্চান্ন, তিপ্পান্ন।
চার ভাইকে বলছে, ওরে ভাইগণ, তোমরা কে কি কাজ করবে রে ভাই?
আমি
ভ্রাতাগণ বলছে, ঠাকুর দাদা আপনি হলেন
হ্যাঁ
হাই
আমাদের জ্যেষ্ঠ ভ্রাতা,
ভ্রাতা
আইছি
পিতার পরে মাতা গুরু পিতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই,
ভাই
হিল আরো নমুনা করে যায় ওই যে পুতুল যে লইয়া যায়,
তাহার চেয়ে অধিক গুরু ভজন করলে পাই, আপনার কথা অক্ষরে
ভাই
ওই যে জলকের বাবা যে করছে।
অক্ষরে আমরা পালন করব।
করিব।
শত্রুঘ্নকে বলছে, ভাইরে শত্রুঘ্ন,
ভিডিওর মধ্যে
হুম,
হ্যাঁ
আসবে যত আমার যজ্ঞে দেবগণ মণিগণ ব্রাহ্মণগণ,
তোরা যদি কথা কইতে সব ভিডিওর মধ্যে
পাতালবাসী নাগগণ বসতে দিবে আসন।
সকলদের তুমি বসতে দিবে আসন।
আমি যদি কথা হইতে।
আর ভরতকে বলছে, ভাইরে ভরত, আসবে যত দেবগণ মণিগণ ব্রাহ্মণগণ পাতালবাসী নাগগণ, সকলদের তুমি করাবে ভোজন।
হা নাগগণ ভুজন,
আর লক্ষণকে বলছে, ভাইরে লক্ষণ, আসবে যত দেবগণ মণিগণ ব্রাহ্মণগণ, সকলদের তুমি করবে এক জোড়া করে সবাইকে করতে হবে বরণ।
পাতালবাসী নাগগণ বরণ
এই যজ্ঞের নিয়মই হলো এক জোড়া করে সকল মণিগণকে বস্ত্রদান করিতে হয়।
হয়।
শুধু এখানে না, আজকে যে ব্রাহ্মণরা বস্ত্রদান পাইছে না, আপনারা কীর্তনিয়া বায়নরাও বস্ত্রদান পাওয়ার যোগ্য।
ওই কেন বা হাই না বা।
হ্যাঁ, রামায়ণ কীর্তনেও কীর্তনিয়া বায়ন গায়েন যতক্ষণ বাড়িতে থাকেন ততক্ষণ তাদেরকে ভাবতে হয় ভগবত জ্ঞান।
জ্ঞান।
বলছে ঠিক আছে, এবার হনুমানকে স্মরণ করো, আমার আরেকটি কাজ বাকি আছে, সেই কাজগুলো হনুমান ছাড়া করতে পারবে না।
হ্যাঁ পারবে না।
হনুমান কোথায়? হনুমান ছিল বিভীষণের মন্ত্রী রূপে। হনুমানকে স্মরণ করো। ওহে দেখা দিয়ে রাখো মা।
পবন নন্দন দেখা দি।